তো হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, খাসির চর্বির কষা। তো এটা বানাতে কি কি উপকরণ লাগছে, কিভাবে বানাচ্ছি, চলো দেখে নেওয়া যাক। তো প্রথমে খাসির চর্বিগুলোকে এরকম টুকরো টুকরোভাবে কেটে নেব। তারপর চর্বিগুলোতে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব, খুব ভালো করে মাখিয়ে নেব যাতে চর্বির পুরো অংশে হলুদগুলো পৌঁছে যায়। তো কড়াইতে তেল গরম হয়ে গেলে টুকরো করা আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবারে একটা পাত্রে আলুগুলো তুলে রেখে দেবো। তো যেহেতু আমরা খাসির চর্বি রান্না করব, সেহেতু বেশি তেলের ব্যবহার করব না। অল্প তেলের মধ্যেই তেজপাতা, দারচিনি, লবঙ্গ ও এলাচ দিয়ে দেবো। তারপর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচোনোগুলো দিয়ে দেবো ও তো পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তাতে আমরা আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, ভালো করে ভেজে নেব। আদা রসুন পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এতে আমরা উপকরণগুলি দিয়ে দেবো। স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। তো তোমরা এখানে লেবু রস নাও দিতে পারো, আমি লেবু রস ব্যবহার করেছি, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তো সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ কষিয়ে নেব হালকা ফ্লেমে। তো দেখো বন্ধুরা, আমাদের মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমরা খাসির চর্বিটাকে দিয়ে দেবো ও ভালো করে নেড়ে নেব। তারপর আমরা কুচিয়ে রাখা টমেটোটা অ্যাড করে দেবো। তারপর ভালো করে কষানো হয়ে গেলে আমরা এর মধ্যে কিছুটা চিনির ব্যবহার করব, যাতে তরকারিতে খুব সুন্দর একটা কালার আসে। তারপর ভালো করে নেড়ে ছেড়ে আমরা ভেজে রাখা আলুটা অ্যাড করে দেবো ভালো করে। তো দেখো আমার কষানো রেডি হয়ে গেছে এবং দেখো কীরকম তেল ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে আমরা গরম জলের ব্যবহার করব, কারণ গরম জল দিলে তরকারির স্বাদটা ঠিক অন্যরকম হয়। তো গরম জল দিয়ে আমরা এটাকে পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রাখবো।
তো সাত মিনিট পর আমাদের ঢাকনা খুলে আমরা চেক করে নেব। তো আমরা আলুগুলোকে চেক করে নেব সেদ্ধ হয়ে গেছে নাকি। তো আমাদের মটন কারি অলমোস্ট রেডি। তো এই চর্বি কষা দিয়ে আপনারা ভাত ও রুটি দুটোই খেতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন।